Book cafe book review আজকের প্রথম খবরটি রয়েছে বিভাষিকা থেকে। বিভাষিকা 1432-এর সূচিপত্র প্রকাশ হয়ে গেল। দেখতেই পাচ্ছেন উপন্যাস, উপন্যাসিকা, বড় গল্প ইত্যাদি রয়েছে। এবং আজকের পর্বে জানাই প্রচুর ছোট ছোট আপডেট রয়েছে বেশ কিছুদিনের জমে রাখা, তো সেগুলোকে একে একে জানাতে থাকবো। চলুন পরপর দেখে নিই কী কী আপডেট আজকের জন্য অপেক্ষা করছে। এর পরের আপডেট রয়েছে অন্তরীপ পাবলিকেশনস থেকে। অন্তরীপ পাবলিকেশনস থেকে নতুন বই আসতে চলেছে দুটো ফরম্যাটে। একটা তো রয়েছে জেল ফরম্যাটে, আর একটা রয়েছে অবশ্যই জেরমকে জেরমের three men in a boat, এটা রয়েছে পেপার হার্ড কভারের ওপরে জ্যাকেট ফরম্যাটে। তো জ্যাকেট ফরম্যাটে বা জেল ফরম্যাট যে কোনোতেই আপনি নিতে পারেন, কিছুদিনের মধ্যে প্রকাশিত হবে। জেরমকে জেরমের লেখা কিন্তু সত্যিই খুব বিখ্যাত এবং পত্রভারতী থেকেও একটি বই রয়েছে, সেটাকেও আমি দেখিয়েছিলাম, ওটার দামটাও যথেষ্ট কম। তো দেখা যাক, এখন প্রকাশক আস্তে আস্তে সবটাই জানা যাবে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেট রয়েছে আনন্দমেলা থেকে। আনন্দমেলার যে নতুন সংখ্যা, মাসিক সংখ্যা, তা প্রকাশিত হয়ে গেছে। 5ই সেপ্টেম্বরের সংখ্যা, 20-20 টাকা দাম এটার। এবং তার সাথে জানাই যে আনন্দমেলার এই সংখ্যাটিতে শিক্ষকতা নিয়ে আলোচনা রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো গুরুমশাই এবং পাশে শিষ্যরা বসে রয়েছেন। তো সেই রকমই একটি বিষয় কেন্দ্রিক, এবং যেহেতু শিক্ষক দিবস ছিল সেজন্য প্রকাশ হয়েছে। তো আপনারা সংগ্রহ করতে পারেন, এখন বর্তমানে বিভিন্ন বিপণীতে কিন্তু পাওয়া যাচ্ছে। পরের আপডেট রয়েছে অরণ্যমন থেকে, এবং অরণ্যমন প্রকাশনীর যে সারস সংখ্যা তা প্রকাশিত হয়ে যাওয়ার পর পরেই গল্পকুটির থেকে একটা নতুন অফার দেওয়া হচ্ছে। শারদীয় অরণ্যমন আপনারা পেয়ে যাচ্ছেন 195 টাকায়, 260 টাকা যেখানে অরণ্যমনের মুদ্রিত মূল্য। তো অবশ্যই আপনারা গল্পকুটিরের হাত ধরে আসতে পারেন, আর না হলে সরাসরি কিনে নিতে পারেন। ছাড়টা যেহেতু ভালো রয়েছে তাই আপনারা অবশ্যই দেখতে পারেন। অরণ্যমন কে কে কিনলেন অবশ্যই জানাতে পারেন। শারদীয় সংখ্যা কে কে কয়টি সংগ্রহ করেছেন তাও কিন্তু কমেন্টে লিখতে ভুলবেন না। এসে গেল হেমেন্দ্র কুমার রায়ের নতুন একটি বই। আপনারা সকলেই জানেন জয়ন্ত মানিক ছাড়াও হেমেন্দ্র কুমার রায়ের আরও গোয়েন্দা রয়েছে, হেমন্ত রবিন। এবং এটা সম্পর্কে আমিও বেশ কিছু সময় ধরে জানি, ইচ্ছা ছিল যে কবে প্রকাশ হবে, তো আমি অপেক্ষা করছিলাম হয়তো দ্বীপ প্রকাশন থেকে আসবে, তবে তার আগেই দেব দেখতে পাচ্ছেন দেব বুক স্টোর থেকে এসেছে। এবং এটার মধ্যে 4টে উপন্যাস আপনারা পাচ্ছেন। 350 টাকা দাম রাখা হয়েছে, তার উপরে ছাড় রয়েছে। 334 টাকাতে আবার ফ্রি ডেলিভারি আপনি পাচ্ছেন, মানে ছাড় দিয়ে 334 টাকা, তার উপর আবার ফ্রি ডেলিভারি ওনারা রাখছেন। তো 4টি উপন্যাস ভেতরে রয়েছে এবং এই 4টি হেমন্ত রবিনের তিনি লিখে গেছেন। এর বাইরে কিন্তু কোনো বিশেষ অন্য কোনো ছোটো গল্প বড় গল্প নেই। তো এই একটাই পার্ট হবে, এর কোনো সেকেন্ড পার্ট হবে না। কাজে আপনারা নিতে পারেন। আর যদি মনে হয় যে কিছুদিন অপেক্ষা করবেন, আমার বিশ্বাস বইমেলার আগে হয়তো দ্বীপ থেকে একটা বই প্রকাশ হলেও হতে পারে, হেমন্ত রবিনের মানে সামনে রেখে, যাতে সাধ্যের মধ্যে পাঠকরা এইটাকে পড়তে পারে। পরের আপডেট রয়েছে the cafe table থেকে 35% ছাড় থাকছে বইপ্রেমীদের জন্য শারদ উপহার, আপনারা সংগ্রহ করতে পারেন। গোটা প্রায় দেখতেই পাচ্ছেন সেপ্টেম্বর মাস জুড়ে চলছে, তো আপনারা নিজেদের পছন্দের বই দেখতে পারেন। সমস্ত বইতেই 35% ছাড়। আসছি নতুন বইয়ের খবরে। আসতে চলেছে দার্জিলিং নামে একটি বই অনিরুদ্ধ সরকারের, এবং এই বইটির দুই মলাটের মধ্যে দার্জিলিংয়ের বিভিন্ন অজানা কথা আপনারা পেয়ে যাবেন। বইটি শব্দ প্রকাশন থেকে এসছে, দাম 350 টাকা, খুব শীঘ্রই প্রকাশিত হবে। তো আপনারা সংগ্রহ করতে পারেন, প্রি বুকিং করতে পারেন, এবং এই আপডেটটা আপনাদের জন্য ছোট্ট করে দিয়ে রইল। এর পরের আপডেট রয়েছে সুপ্রকাশ থেকে। সুপ্রকাশ প্রকাশনী থেকে ছাড় দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন, এবং 28শে সেপ্টেম্বর পর্যন্ত এটা চলবে। প্রবন্ধ নিবন্ধ 30% ছাড়, উপন্যাস গল্পে 28% ছাড়, এভাবে ভাগ করে দেওয়া রয়েছে। শিশু সাহিত্য পত্রিকাগুলোতে 35% ছাড় দেওয়া হয়েছে, এটা একটা বড় বিষয়। সঙ্গে একটি নোটবুক পাচ্ছেন, বুকমার্ক পাচ্ছেন এবং বিশেষ একটা পুস্তিকা পাচ্ছেন বই পড়ার কথা। কাজে শুক্রপ্রকাশ থেকে কিন্তু খুব ভালো ছাড় দেওয়া হচ্ছে, আপনারা সংগ্রহ করতে পারেন কলেজ স্ট্রিটের বিপণীতে। আমার মনে হয় এটা খুব ভালো একটা পাঠকদের পছন্দের জায়গা তৈরি হবে। এর পরের আপডেট রয়েছে স্পেকট্রাম থেকে। তো স্পেকট্রামে দেখতেই পাচ্ছেন যে শারদ সংখ্যা প্রকাশিত হয়ে গেছে, 140 টাকা দাম রাখা হয়েছে। রহস্য, কল্পবিজ্ঞান, অলৌকিক গল্প, কবিতা, বেড়ানো, নস্টালজিয়া সমস্ত কিছু নিয়ে সেজে উঠেছে স্পেকট্রাম। আপনারা সংগ্রহ করতে পারেন, সূচিপত্রটা আপনাদের জন্য দেওয়া রইল। যেহেতু একে একে সমস্ত কিশোর ভারতী থেকে শুরু করে সমস্ত পত্রিকায় তো প্রকাশ হয়ে গেল, তো এবারে আস্তে আস্তে ছাড়গুলো দেওয়া হচ্ছে, আপনারা নিতে পারেন। ফ্রি ডেলিভারি চলছে অক্ষরমালা বলে যে সাহিত্য সংখ্যা রয়েছে, অক্ষরমালার এবছরের উৎসব সংখ্যার সাথে গত বছরের কালী পুজোর সময় দীপাবলির সংখ্যা যেটা প্রকাশ হয়েছিল সেটা আপনারা বিনামূল্যে পাচ্ছেন, বাই ওয়ান গেট ওয়ান। এবং তার সাথে দেখতেই পাচ্ছেন 190 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন 300 টাকা মুদ্রিত মূল্যের পত্রিকা, আবার তার সাথে ফ্রি ডেলিভারি। কাজেই একটা বিরাট অফার একের পর এক, এবং আরও অফার, কম্বো অফার পাবো আমি একে একে জানতে, তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। সেক্ষেত্রে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে বিভিন্ন ভালো ভালো আপডেটগুলো এবং অফারগুলো পেয়ে যাবেন। না হলে কী হবে, পরে জানতে পারলে হয়তো আউট অফ স্টক হয়ে গেল। আমি চেষ্টা করি খবরগুলো পাওয়া মাত্রই আপনাদের সামনে তুলে ধরতে। আপনারা জানেন যারা চ্যানেলের সাথে যুক্ত আছেন, চেষ্টা করি আমি প্রতিদিনই আপডেট দিতে, এবং মাঝখানে শরীর টরীর খারাপ থাকলে দু একদিন একটু সমস্যা হয়েছিল আর কি। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। আমি আপডেটটা জানালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নিচে কমেন্টে লিখবেন। আজকে প্রচুর খবর রয়েছে, চলুন। এরপরে রয়েছে বিচিত্রপত্র প্রবন্ধ বার্ষিকী, তো সেটারও সূচিপত্র প্রকাশিত হয়েছে। প্রবন্ধ বার্ষিকী যেহেতু, তাই অবশ্যই প্রবন্ধই সবথেকে বেশি থাকবে এবং দেখতেই পাচ্ছেন শেষ সেগমেন্টটা যথেষ্ট রয়েছে। এছাড়াও বিশেষ আকর্ষণ এবং অন্যান্য রয়েছে, স্মৃতিকথা রয়েছে, বহুবর্ণচিত্র রয়েছে, সব মিলিয়ে জমজমাট একটা সংখ্যা। আপনারা অবশ্যই প্রি বুকিং করে নিতে পারেন। এবং তার সাথে জানাই যে কিছুদিনের মধ্যেই সন্দেশ পত্রিকার শারদীয় সংখ্যাও প্রকাশিত হবে। এই পত্রিকাটির দাম, অর্থাৎ বিচিত্রপত্রের এই যে প্রবন্ধ বার্ষিকের দাম রাখা হয়েছে 300 টাকা। আমি জানিয়েছিলাম সেপ্টেম্বর মাসের সমস্ত স্মারক সংখ্যা একে একে প্রকাশ হয়ে যাবে এবং অভিব্যক্তি বলে যে স্মারক সংখ্যা তা প্রকাশিত হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন 250 টাকা দাম, প্রি বুকিং মূল্য 188 টাকা। তো আপনারা নিতে পারেন। আমি এখানে সমস্ত যে সূচিপত্রটা এবং নিচের প্রচ্ছদটা তুলে ধরলাম। আপনারা চাইলে নিউ জার্সি থেকে প্রকাশিত এই স্মারক সংখ্যাটিকে সংগ্রহ করতে পারেন। এবারে আসছি বুক ফার্মের আপডেটে। আপনারা হয়তো অনেকেই জানেন যে শিবরাম চক্রবর্তীর সমস্ত গল্পের কপিরাইট বর্তমানে বুক ফার্মের কাছে এবং তারা জানিয়েছেন যে এরকম একটা অফার রয়েছে আর কি। দেখতেই পাচ্ছেন 30% ছাড় রয়েছে। তো শিবরাম সমগ্র এবং শিবরাম সমগ্রের যে দ্বিতীয় খণ্ডকের সমস্ত বইগুলোতে আপনারা পাচ্ছেন বক্স সেট ইত্যাদির ওপরে 30% ছাড় 6 থেকে 13 সেপ্টেম্বর পর্যন্ত এবং বুক ফার্ম শোরুমে এটা কিন্তু পাবেন, ঠিকানাও দেওয়া রয়েছে। তার সাথে জানাই শিবরাম চক্রবর্তীর বেশ কিছু অন্যান্য বইও আসবে বুক ফার্মের তরফ থেকে এবং অন্যান্য যে সমস্ত প্রকাশনী থেকে শিবরাম চক্রবর্তীর বই বেরাচ্ছে তা বর্তমানে ইললিগাল হয়ে গেল, কারণ কপিরাইট সমস্ত কিছুই কোর্টের অর্ডারে একদম পুরোটাই বুক ফার্মের তরফে, মানে বুক ফার্মের দিকে গেছে। তো কাজেই অন্যান্য প্রকাশনীর বই কেনা মানে পাইরেসিকে সাপোর্ট করা, তাই অবশ্যই সে বিষয়টাকে মাথায় রাখবেন। এবং অন্যান্য প্রকাশনী ইতিমধ্যেই তাদের এই শিবরামের বিভিন্ন সংগ্রহ ইত্যাদি কিন্তু ছাপা বন্ধ করে দিয়েছে। আমার কাছে যেটা খবর, মার্কেটেও তারা যে সমস্ত বই ছিল সেগুলোকেও তারা কিন্তু নিজেদের প্রকাশনী সংস্থাতে ফিরিয়ে নিয়েছেন, যাতে কোনো রকম সমস্যায় না পড়তে হয়। এরপরে রয়েছে প্রতিদিন, প্রতিদিন প্রকাশিত হবে খুব শীঘ্রই। আপনারা জানেন শারদ সম্ভার হিসাবে প্রতিদিনও কিন্তু যথেষ্ট ভালো আমাদের সামনে গল্প এবং অন্যান্য বিষয় আনেন। তো প্রকাশিত অপ্রকাশিত সমস্ত মিলিয়ে খুব সুন্দর একটা দেখতে পাচ্ছেন যে তালিকা হয়েছে এবং সেখানে গল্প, নিবন্ধ, প্রবন্ধ, উপন্যাস, তারপরে দেখতে পাচ্ছি সিনেমা ইত্যাদি মিলিয়ে রয়েছে। এটার দাম মোটামুটি 130 থেকে 40 টাকার মধ্যে পড়বে। এখন দেখা যাক, প্রকাশিত হলে সবটাই জানা যাবে। প্রচ্ছদ তো দেখতে পাচ্ছেন এক কোণে রয়েছে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এ পর্যন্ত আপডেট কীরকম লাগছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আমি কমেন্ট পড়তে পছন্দ করি, লাইক করবেন এবং শেয়ার করবেন। এবার জানাই যে দেখতেই পাচ্ছেন দে বুক স্টোর থেকে নতুন বই আসতে চলেছে, নারী তান্ত্রিকদের কথা, সোমব্রত সরকারের। এবং এটা একটা খুব অদ্ভুত টপিক এবং একটু অন্য ধরনের টপিক, কারণ নারী তান্ত্রিকদের কথা নিয়ে খুব কম বই হয়েছে আমার কাছে যতদূর জানা আছে। তো প্রি বুকিং তো শুরু হয়েই গেছে, আপনারা অনেকটাই কমে পাচ্ছেন, 30% ছাড়ে, এবং লেখকের স্বাক্ষরও পাচ্ছেন। তো সব মিলিয়ে আপনারা সংগ্রহ করতে পারেন। নিচে তো যোগাযোগ নাম্বার দেওয়া রয়েছে। এবং সোমব্রত সরকার মূলত তন্ত্র মন্ত্র কালীকথা ইত্যাদি নিয়েই লেখেন, দশম মহাবিদ্যালয়েও লিখেছেন। তো এই বইটিও তার নতুন একটি প্রকাশ বলা যেতে পারে। তো চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আপনারা যারা পত্রপাঠ প্রকাশনীর খবর জানতে চাইছিলেন তাদের জন্য রয়েছে একটি উল্লেখযোগ্য খবর। আশিস চক্রবর্তীর ঋষিকেশ রক্ষিত নামে গোয়েন্দা লালবাজারের যে একটা মানে কি বলবো তদন্ত বিভাগের দুধে গোয়েন্দা, তো তার সম্পর্কিত একটি বই আসতে চলেছে এবং বিভিন্ন তার মিস্ট্রি সলভিংয়ের ওপরে আমরা লেখা পাবো। তো মূলত এটা প্রাপ্তবয়স্কদের জন্য একটি বই হতে চলেছে এবং পত্রপাঠ থেকে আসছে কয়েকদিনের মধ্যেই। আশা করছি পুজোর পরপরেই আপনারা কিন্তু পেয়ে যাবেন এই সমস্ত নতুন বইগুলো। আপনারা অনেকেই শারদীয়া অন্য সময় ব্যাপারটা জানতে চেয়েছিলেন, তো শারদীয়া অন্য সময় প্রকাশিত হয়ে গেছে 1432-এর প্রচ্ছদ সহ সমস্ত সূচিটাই আপনাদের সামনে রাখলাম। আপনারা পজ করে একবার দেখে নিতে পারেন এবং আপনারা সংগ্রহ করতে পারেন। পরের আপডেটটি রয়েছে মায়াকানন থেকে। মায়াকানন প্রকাশিত হয়ে গেল শরৎ সংখ্যা, আপনারা সংগ্রহ করতে পারবেন যে কোনো বিপণী থেকে, আজই প্রকাশিত হয়েছে। শুধু মায়াকানন নয়, তার সাথে কিশোর ভারতীর যে শারদ সংখ্যা তাও কিন্তু আজ প্রকাশিত হয়ে গেছে। বিভিন্ন বইয়ের আপডেটের পাশাপাশি রয়েছে চলচ্চিত্র নির্ভর খবর। রাপ্পারায় ও fullstop.com নামে একটি চলচ্চিত্র আসতে চলেছে, নিকটবর্তী প্রেক্ষাগৃহে আপনারা দেখতে পারবেন। নভেম্বর মাসে 2025 এটা কিন্তু আত্মপ্রকাশ করতে চলেছে। তো অবশ্যই আপনারা যারা রাপ্পা রায়ের ফ্যান, সুযোগ বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত চরিত্র, গোয়েন্দা চরিত্র, তো আপনারা অবশ্যই দেখতে পারেন। আমার মনে হয় ভালো লাগবে। তবে বর্তমানে তো চলচ্চিত্রে এখন খুব ভালো এক্সিকিউশন হয় না, তো যদি ভালো না হয় তাহলে অবশ্যই মুখ থুবড়ে পড়বে। কিন্তু কমিক্স হিসেবে খুবই পছন্দের আমার, একান্ত ব্যক্তিগত জায়গা থেকে বলছি। এবছরও আনন্দমেলাতে নতুন তার রাপ্পা রায়ের অভিযান এসেছে, সেটাও কিন্তু পড়া হয়ে গেছে এবং আপনাদের সামনে রিভিউও তুলে ধরেছি। যারা দেখতে পারেননি তারা অবশ্যই ভিজিট করবেন আমার চ্যানেলের সেকশনে, সেখানে দেখতে পাবেন আনন্দমেলা, গল্পকুটির থেকে শুরু করে বেশ কিছু শারদ সংখ্যা, শুকতারা সব থেকে রিভিউ রয়েছে। এটা বলার অপেক্ষা রাখে না যে প্রত্যেক বছর নতুন নতুন শারদ সংখ্যা প্রকাশিত হচ্ছে এবং ত্রিধারা শারদ সংকলন 1432 175 টাকা মুদ্রিত মূল্যের বিনিময়ে পাওয়া যাচ্ছে বর্তমানে। সূচিপত্র দেখতেই পাচ্ছেন, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। প্রত্যেক বছর কিন্তু শারদ সংখ্যা দিন দিন বেড়েই চলেছে এবং মানুষও প্রচুর পরিমাণে কিন্তু শারদ সংখ্যার প্রতি আগ্রহী হচ্ছেন। তো অবশ্যই এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন নিচে কমেন্টে জানাতে পারেন। এবারে কিছু ছোট আপডেট দেবো। শারদীয় 1432-এর রঙ্গন পত্রিকা যেটা রয়েছে তার প্রচ্ছদ প্রকাশিত হয়ে গেল। আগামী 13ই সেপ্টেম্বর প্রকাশ হতে চলেছে উদান স্রোত শারদীয় সংখ্যা, আপনারা সংগ্রহ করতে পারেন। মেঘমালা সাহিত্য পত্রিকা সাহিত্য সংখ্যাও খুব শীঘ্রই আসতে চলেছে, তারও সূচিপত্র প্রকাশ হয়ে গেছে। তার সাথে জানাই নবকল্লোল বলে শারদ সংখ্যাটিও প্রকাশিত হয়ে গেছে এবং মাতৃশক্তি শারদীয় সংখ্যাও কিন্তু প্রকাশ হওয়ার মুখেই। এর সাথে আরও একটা ছোট্ট আপডেট, আলোক প্রকাশন থেকে আসতে চলেছে মানসী রায় চট্টোপাধ্যায়ের বিষ নামে একটি নতুন বই।
এর সাথে আরও একটা ছোট্ট খবর, দেবীপক্ষ নামে যে শারদ সংখ্যা তাও কিন্তু আজকে প্রকাশ হয়ে গেছে, আপনারা সংগ্রহ করতে পারবেন, আজকে থেকেই বিভিন্ন বিপণীতে পাওয়া যাচ্ছে। তো শেষ হলো আজকের পর্ব এবং পর্বের শেষে জানাই কিশোর ভারতী শারদীয়ার সংখ্যা কিন্তু আমার হাতে চলে এসেছে এবং আপনাদের সঙ্গে খুব শীঘ্রই আসছি আলোচনা নিয়ে। চ্যানেলের সাথে জুড়ে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারাও কিনে নিতে পারেন। খুব সুন্দর হয়েছে এবছর শারদীয় সংখ্যাটি, প্রচুর লেখা রয়েছে নামি দামি লেখকদের এবং পড়ার জন্য খুবই উদ্গ্রীব হয়ে রয়েছি। তো অবশ্যই আপনারা চ্যানেলের সাথে জুড়ে থাকুন, কয়েকদিনের মধ্যে রিভিউ ইত্যাদি কিন্তু আসছে চ্যানেলে। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।